ঝাড়খণ্ডে মাও দমন অভিযানে ফের সাফল্য। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে গুলির লড়াইয়ে খতম শীর্ষ মাওবাদী নেতা তুলসী ভুইয়া। মঙ্গলবার সকালে এই তথ্য প্রকাশ্যে এনেছে পুলিশ। অভিযানে আহত হয়েছেন আরও এক মাওবাদী নেতা। তার মাথার দাম ছিল পনেরো লক্ষ টাকা। সোমবার রাতে গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে পালামু জেলার সীতাচুনা এলাকায় কয়েকজন মাওবাদী লুকিয়ে রয়েছে। এরপরই সেখানে অভিযানে নামে নিরাপত্তা রক্ষীরা। ঘন জঙ্গলে ঘেরা এলাকায় তল্লাশি শুরু করতে নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। দীর্ঘক্ষণ গুলির লড়াই চলার পর অবশেষে মৃত্যু হয় মাওবাদী এক শীর্ষ নেতা তুলসী ভুইয়ার। আহত হয়েছেন আরও এক মাও নেতা, যার নাম নিতেশ যাদব। পুলিশ সূত্রে খবর, এই অভিযানে উদ্ধার হয়েছে রাইফেল সহ বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র। পালামুয়ের deputy inspector general Y S Ramesh বলেন, পালামুতে নিরাপত্তা রক্ষীদের গুলিতে মৃত্যু হয়েছে নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওয়ের এক শীর্ষ নেতার। আহত হয়েছেন আরও এক মাওবাদী। এই নিয়ে গত চার দিনে ঝাড়খণ্ডে মৃত্যু হল তিন শীর্ষ মাওবাদী নেতার। এই তালিকায় রয়েছে মাওবাদী নেতা পাপ্পু লোহরা। ঝাড়খণ্ডের জনমুক্তি পরিষদের প্রধান এই পাপ্পু, যার মাথার দাম ছিল দশ লক্ষ টাকা। ঝাড়খণ্ডের পাশাপাশি লাল সন্ত্রাসকে শেষ করতে ছত্তিশগড়েও জোর কদমে শুরু হয়েছে নিরাপত্তা বাহিনীর অভিযান। গোয়েন্দাদের মতে বর্তমানে ছত্তিশগড় তেলেঙ্গানা সীমান্তবর্তী কারেগুট্টা পাহাড়ি এলাকা মাওবাদীদের অন্যতম শক্ত ঘাঁটি। এই এলাকা থেকে মাওবাদের শিকড় উপড়ে ফেলতে প্রায় তিন হাজার আধা সেনাকে নামানো হয়েছে। একুশ এপ্রিল থেকে ওই অঞ্চলে শুরু হয়েছে অভিযান। এখনো পর্যন্ত ওই এলাকা জুড়ে অভিযান চালিয়ে একত্রিশ জনের বেশি মাওবাদীকে হত্যা করা হয়েছে। অভিযানে ইতিমধ্যে খতম করা হয়েছে মাওবাদীদের সাধারণ সম্পাদক বাসব রাজুকে, যার মাথার দাম ছিল এক দশমিক পাঁচ কোটি টাকা। Bureau report, headlines Tripura national.